বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ এডলফ খান। দেশের সবচেয়ে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পেয়েছেন তিনি। এডলফ খান মূলত একজন কোরিওগ্রাফার। তাকে শোবিজের বিভিন্ন অনুষ্ঠানে দেখা যায়। তার সাজ পোশাক আর দশজনের চেয়ে আলাদা, ফলে সহজে সবার নজরে পড়েন এই কোরিওগ্রাফার। সম্প্রতি কয়েকটা ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হচ্ছে দেশের সবচেয়ে সুদর্শন পুরুষ এডলফ খান। তবে আসলেই কি সে দেশের সেরা সুদর্শন পুরুষ? অবশ্যই আপনারা জানাবেন এই কোরিওগ্রাফারকে আপনাদের কাছে কেমন লাগে। একজন ডিজাইনার, তবে তার সাজসজ্জা মানুষের মধ্যে অনেকেই পছন্দ করেন, আবার অনেকেও ঘৃণার চোখে দেখেন। তবে এডলফ খান নিজের জীবনটা রঙিনভাবে চালিয়ে যেতে চান। অনেকেই মনে করেন এই এডলফ খান একজন মেয়ে। তবে আসলে আপনাদের কাছে ভালো লাগে কিনা সেটা অবশ্যই জানাবেন।